হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আজকে আপনার বিয়ের দিন না ভাই?
হ্যাঁ আমার বিয়া, খিসলা লাগাও খালি।
ডান্স করবো না ভাই?
হ্যাঁ ঠিক আছে।
তো যাই হোক, আমি অনেক বিয়েতে
উস্তাদ ডাইলে ডাইনে চাপ দিয়ে হালকা ব্রেকে আবার
গেছি, বাট জামাই যে এইরকম নাচানাচি করে আমি আগে কখনো জানতাম না।
হ্যাঁ
একজনে ধরতাছে, দুজনে ধাক্কাইতাছে, তিনজনে ঠেলতাছে,
জামাই জিমসে জামাই, Only one piece.
Only one piece.
10 John 15 জন লোক আছে, বুঝছেন? একজনে কোন ঠান্ডা গান দেন, একজন কোন ডিজে গান দেন, একজনে কোন ওই যে বাংলা গান দেন, মানে একজন কোন স্যামসাং গান দেন, মানে 10 জনে 10 রকমের কথা হই না, আমার আর ভালো লাগতেছে না।
দেরি এখন রাস্তাঘাট জ্যাম থাকলে কি হবে? বাইরে চোখে লেডে মনে হচ্ছে।
ধরতে গেলে আমি কোনো দিকে তাকাতে পারতেছি না, নিজের চেহারা নিজে কেমনে জানি চিনতে পারতেছি না যে আমি না অন্য কেউ। আমার ওস্তাদে তাকায় তাকায় দেখতেছে যে গাড়ি নিচে সাইলেন্সার ভিতরে পাইপ যে পানি ঢুকতেছে কিনা। আমারই ভয় লাগতেছে, কারণ নিচে অনেক মানে পানি অনেক বেশি আর কি, কোমর সেম সেম হবে আর কি। আর যদি গাড়িটা স্টার্ট বন্ধ করে রাখি তাহলে হয়তো বা সাইলেন্সার ভিতরে পানি ঢুকতে পারে। Hello everyone, welcome to new another blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে এই যে আমার গাড়িটা নিয়ে আমার একটা বিয়ের ট্রিপে, বা ছোটোখাটো একটা ট্রিপ আছে আজকে। আজকে সকালবেলা আমি চিটাগাং থেকে আসছি, যার কারণে ঠিকমতো ঘুমও পারতে পারি নাই, একটুও ঘুমাইতে পারি নাই। চোখ কিন্তু একদম গাতায় গেছে আজকে। ধরতে গেলে আমি কোনো দিকে তাকাতে পারতেছি না, নিজের চেহারা নিজে কেমনে জানি চিনতে পারতেছি না যে আমি না অন্য কেউ। তো চলেন, আমার গাড়ি যেটা সকালবেলা ওয়াশ টশ করাইলাম, গাড়িটা এইখান থেকে পুকুর থেকে পানি নিয়ে ওয়াশ টশ করানোর পরে এখন দেখি গাড়িটা নিয়ে বের হুম আমি এখন। তো অলরেডি যারাদেরকে নিয়ে যাবো তারা ফোন দিতেছে একটু। আর ফাইনালি ভাই আমাদের পিক করার জন্য এখানে দাঁড়ায় আসছিল, ফোন দিছে, পরে বললাম এখানে দাঁড়ান, পরে ভাই দাঁড়াইছে। আর বাইরে আমরা উঠাইলাম, আর পিছনে আতিক ভাই আসতেছে। এই ওই যে আতিক ভাই হবে মাত্র গাড়ি নিয়ে বের হইতেছে, দেখা যাইতেছে না। আতিক ভাই আগে দিব, আমি পিছনে যাবো। তো চলেন আগে আমরা আতিক ভাইয়ের সাথে একত্র হই, দুইটা গাড়ি মিলে। ওই যে আসতেছে আতিক ভাই, দাঁড়ায় আছে ওই জায়গায়। আর এই তো মেনলি আমরা বরকে উঠায় নিয়ে রওনা হয়েছি। আর আমার গাড়িটার সামনে নিচে বাজছে আতিক ভাই উস্তাদ আমার, উনি আমার নিচে একটু সিগন্যাল দিল বাট উপকার করলো। আর উনি যদি না থাকতো নিচে ফাইটা ফাইটা যাইতো আমার। তাই ঠিক হয়েছে না ভাই?
ইয়েস।
বড় ভাই আজকে আপনার বিয়ের দিন না ভাই?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ আমার বিয়া, খিসলা লাগাও খালি।
ডান্স করবো না ভাই?
হ্যাঁ ঠিক আছে।
তো যাই হোক, আমি অনেক বিয়েতে
উস্তাদ ডাইলে ডাইনে চাপ দিয়ে হালকা ব্রেকে আবার।
গেছি, বাট জামাই যে এইরকম নাচানাচি করে আমি আগে কখনো জানতাম না, বাট এই ফার্স্ট জানতেছি জামাই যার মানে যার বিয়ে আর কি, সে অনেক খুশি হ্যাপি, ভাল লাগছে।
হ্যাঁ
আরে বাইরে ভালো লাগছে আমার, সে ভাল লাগছে।
ও দৌড় ভালো লাগছে না?
হ্যাঁ ভাই খুব ভাল লাগছে আপনার ভাই আমার, আপনার রসিয়া মানুষ খুব ভাই।
আমি ওই রকম আউসালো কি এটা খয়ে গেল
তো যাই হোক, আমরা এখন আল্লাহ নামে রওনা হই, দেন এখন গান টান বাজামো, সবাই এনজয় করতে করতে চলে যাবো বিয়া বাড়িতে।
হ্যাঁ
ঠিক আছে না ভাই?
ঠিক আছে।
ঠিক আছে না? আর যে আমার উস্তাদ বড় ভাই বাইরের সামনে দিছি, সামনে যাইতেছে, আমি পিছে পিছে যাইতেছি, কারণ বড় মানুষ সবসময় আগে যা, ছোট মানুষ সবসময় পিছনে পিছনে, যার জন্য আমি ছোট তাই আমি পিছে পিছে যাইতেছি।
ঠিক আছে, আচ্ছা গান ছাড়বো। বাইস্তা রে
গাড়ি পিছিয়ে 10 জন 15 জন লোক আছে, বুঝছেন? একজনে কোন ঠান্ডা গান দেন, একজন কোন ডিজে গান দেন, একজনে কোন ওই যে বাংলা গান দেন, মানে একজন কোন স্যামসাং গান দেন, মানে 10 জনে 10 রকমের কথা হই না, আমার আর ভালো লাগতেছে না।
দেরি এখন রাস্তাঘাট জ্যাম থাকলে কি হবে? বাইরে সুদ্ধা মনে বাইরে চোখে লেডে মনে হচ্ছে
কারণ আমি কি করামু ভাবি, আপনার একটু কই দেনছি, কইন আপনার একটু কইন, মজা করতেছি একটু,
একা মানুষ না, এরকম লোক ছিল না, সবকিছু নিজের
গান বাজাতে হবে।
ঠান্ডা গান দিবা।
ব্যস্ত।
আমরা বর্তমানে যে বিয়া বাড়িতে যাইতেছি ওইটা হচ্ছে জামগড়া থেকে হাতে ডান দিকে চলে গেছে। আর আমার ওস্তাদে তাকায় তাকায় দেখতেছে যে গাড়ি নিচে সাইলেন্সার ভিতর দিয়ে পাইপ দিয়ে পানি ঢুকতেছে কিনা। আমারই ভয় লাগতেছে, কারণ নিচে অনেক মানে পানি অনেক বেশি আর কি, কোমর সেম সেম হবে আর কি। আর যদি গাড়িটা স্টার্ট বন্ধ করে রাখি তাহলে হয়তো বা সাইলেন্সার ভিতরে পানি ঢুকতে পারে, তখন আমরা স্টার্টটা বন্ধ করবো না। আর ওই পাশে দেখেন কি এক ভিড় লেগে আছে, আর ওইখানে মানুষ মাছ মারতেছে, ধরতে গেলে মিনি কক্সবাজার হয়ে গেছে। আর দেখেন এদিকের পরিবেশটা দেখেন কত লোকজন চলাচল করতেছে হেঁটে হেঁটে পা হেঁটে, খুব সুন্দর না?
নৌকার অটো।
উফ, আমার বাড়ি যদি আশেপাশে থাকতো একটা ডিঙি নৌকা বানিয়ে দিতাম এখানে মানুষ চলাচল করার জন্য, ফ্রি সার্ভিস দিয়ে দিতাম, আমি একটা টাকাও নিতাম না।
আফসোস।
আমি সরকার না, আমি সাধারণ মানুষ, আমি স্টুডেন্ট। তো স্টুডেন্টে তো সবসময় পাবলিকের পাশে থাকে, তাই না ভাই?
ইয়েস।
এই লোকে সুখ করতেছে, দেখেন দেখেন, মনে হয় ই বানাই নিছে, নৌকা বানাই নিছে বাইকটারে। আর আমি পেছনে দেখলাম একটা লোক রাস্তার ভিতর বিপদে পড়ে আছে, রাস্তার মাঝখানে তার ভ্যানের অটোর আর কি চেনটা পড়ে গেছে, বা মানে পিক আপ নিচ্ছে না, তো কেউ ওনাকে হেল্প করতেছে না। পরে উনি কি করবে, উনি নিজে আর কি পানি ভিতরে নামলো, হাত পা সবকিছু ত্যাগ করে আর কি। তো জিনিসটা দেখে আমার খুবই খারাপ লাগলো। যদি আমি এই গাড়িতে বসে না থাকতাম, যদি বাইরে থাকতাম, আমি কিন্তু অবশ্যই কিন্তু নামতাম। হের কষ্ট দেখে আমার খুব খারাপ লাগছে, হয়তো বা ওই জায়গায় আমিও থাকতে পারতাম কি অন্য কেউ থাকতে পারতো। তো আর কি মানুষের কষ্ট মানুষ যদি না বোঝে আর কে বুঝবে ভাই। আর আমরা যে বাড়িতে বিয়ে খাইতে যাইতেছি, যে বর আছে ভিতরে আর যে বরের সাথে লোকজন আছে, আমাদের বিয়ের দাওয়াত কিন্তু দুপুর 1টা 2টার দিকে, আর এখন কিন্তু অলরেডি 5টা 5:30 বাজে। আর দেখেন আমরা অলরেডি 3 থেকে 4 ঘন্টা কিন্তু লেট করে ফেলছি জ্যাম জটের কারণে। আর ওইখানে পিছনে অনেক পানি ছিল, আর ওই পানির কারণে মানে অনেক গাতা ছিল আর কি, গাড়ি ওইখানে বাজে, বাট আমার গাড়ি নিচে বাজছে কিনা আল্লাহ তাআলা জানে, আর আমি যেহেতু শিওর জানি না। অনেক পানি ছিল ওইখানে, পানি তো উঠছেই ভাই। বর্তমানে এটা জাম করা আছি আমরা, জাম করা চৌরাস্তা বাস স্ট্যান্ড যেটা আর কি। তো দেখি সামনে যাই, বিয়া বাড়িতে যাই, দেখি বিয়া বাড়ি খাবার দাবার কি পরিস্থিতি পজিশনে আছে। আর এই দেখেন এখানে কিন্তু জ্যাম আটকে গেছে, দেখেন এই যে একজনে ধরতেছে, দুইজনে ধাক্কাইতেছে, তিনজনে ঠেলতেছে, এই হলো পরিস্থিতি এই জায়গার। আর এই তো আতিক ভাইয়ের আমি দাঁড়ায় আছি। আতিক ভাই তো মজার কাহিনী হইতেছে, আজকে 2 রাত ধরে আমি এমনি ঘুমাই না। যখন টেবিলে খাইতে বসছিলাম বাট তখন কিন্তু ভিডিও করি না, বাট ক্যামেরা নিয়ে যায় নাই, কারণ আমাদের সামনে অনেক মহিলা মানুষ বসছিল, তারা পর্দাশীল, তারা ভিডিও করতে দেয় না। যখন ভিডিও করতে পারি নাই, আমি শশা খাইতে খাইতে জুম পাড়তে পাড়তে দুপুর করে ঘুমাই পড়ে গেছি গা। ভাই দূরে ধমক মারছে, ধমক কিন্তু আমি জাগনা পাইছি, তাই না ভাই? ঠিক পাইছি না? আপনি ধমক না দিতেন আমি জাগনা পাইতাম, কিন্তু ঘুমাইতাম আমি বয়ে বয়ে বয়ে। তো যাই হোক, ওখানে খাবার টাবার খেয়ে আমি বের হয়েছি। অনেকক্ষণ আগে খাবার খেয়েছিলাম, খাবার খেয়ে অন্য একটা জায়গায় চলে গেছিলাম দুই ভাই, ভাই ফোনে রিচার্জ ছিল না, লোড দেওয়ার জন্য ওইখানে বসে ওখানে 8টা দিছি। আর এখন বাজতেছে হচ্ছে 8:05। তো আমরা আসছিলাম ওইখানে সন্ধ্যার একটু আগে, মানে আজানের 10-5-7 মিনিট আগে।
তো বৈশাখ কতক্ষণ আড্ডা টাড্ডা দিলাম। আর এই জায়গাটা কিন্তু অসাধারণ, এই টাইমে এখানে বসার স্পেস আছে, এই পাশ দিয়া বাতাস ঠান্ডা, খুব ভালো লাগতেছে। জায়গায় দাঁড়ায় আছে আতিক ভাই আমি। আর এই দোকান থেকে কিন্তু ঠান্ডা কিনে খাইছি আমরা তিনজনে, তিনটা খাইছি না, আরেকজন কিন্তু চলে গেছে গা, আরেকজন উনি ভিতর চলে গেছে।
তিনটে।
আমরা এখানে বেরোমো, খুব তাড়াতাড়ি বেরোমো, তার জন্য ওনারে পাঠাই দিছি যে ভাই আপনি তাড়াতাড়ি করে আমাদেরকে জামাই বোর্ডে পাঠাই দেন, তাহলে ইয়ে গেছে, তা নাহলে ওনার বাইরেও দেখতে পারতেন না আর কি আপনারা। আতিক ভাই কিন্তু ফোন নিয়ে ব্যস্ত আছে। আমি কিন্তু এর আগের ভিডিও বলছিলাম ভাই ভাই প্রেম করে তিন চারটা করে, আমি ভাবি জানো না কিন্তু এটা ভাই, তাই না আসলে আমি একদিন কই দিন ভাই ধরা দিব দেখেন ভাই, শেষ প্রেম আমি কই দিব দেখেন।
হ্যাঁ, জীবনের শেষ প্রেম।
তো চলেন আগে আমাদের গাড়িটা দেখি। আমাদের গাড়িটা কিন্তু এমন একটা জায়গায় রাখছি, এখানে ঘোরানির মতো কিন্তু কৌশল তেমন একটা নাই, বাট অনেক কাটাকাটি করে এখানে ঘুরাইতে হবো। আর এদিকে কিন্তু জায়গা নাই যাওয়ার মতন, মানে একটা ঝামেলার জায়গায় রাখছি আর কি। আর ফাইনালি আমরা একটা পাম্পে এসে বললাম বিয়া বাড়িতে কাজ শেষ করে। এই যে আমার ছোট ভাই আছে দুইটা, এই যে বড় ভাই বিয়া।
হ্যালো।
খাবার দাবার কেমন খাইছে ছোট ভাই?
সেই
সেই। তো ফাইনালি আমরা একটা পাম্পে আছি, ইউনিকম একটা পাম্প। মূলত এই পাম্পে থেকে কিন্তু আমরা সবসময় প্রায় গ্যাস নিয়ে থাকি। আর এই যে জামাই, এই জামাই, এই জামাই,
Hi, hello hello, how are you? আজকে বিয়া করছি, আমার বিয়া।
how are you? I am fine, thank you, and you?
যাও তুমি সাইডে।
তো ফাইনালি যদি বলতে যাই, আমি অনেক বিয়েতে গেছি যে জামাই যেরকম করে লাফালাফি করে নাচানাচি করে, আমি এরকম বিয়েতে কোনোদিন যাই নাই।
জামাই রে একের জামাই, জিমসে জামাই, Only one piece.
only one piece.
কইলা দিলে হোকায় না।
তো যাই হোক, আমি যখন অন্য অন্য বিয়েতে গেছি এরকম জামাই কখনো দেখি নাই যে গাড়ি নাচানাচি করে ভর্তি করে।
ওই মাহেন, পানি নিয়ে আয়ো, 1 লিটার 2 লিটারের একটা পানি নিয়ে আয়ো,
তো অন্যরকম একটা ভাব তার ভিতরে, মানে নতুন নতুন বিয়া করলে যায় আর কি, তার ভিতরে সরম লজ্জা মধ্যে কিচ্ছু নাই।
পানিও নিয়ে আয়ো সাথে।
তাহলে ছোট ভাই ঠিক হয়েছে না?
ঠিক।
তো যাই হোক, আমার এক ওস্তাদ আছে পিছনে, উনি একটু রেস্ট টেস্ট নিতেছে, ফ্রেশ টেস্ট হইতেছে। দেন ফ্রেশ টেস্ট নেওয়া শেষ হলে আর আমরা এই পাম্পের থেকে বের হয়ে যাবো খুব তাড়াতাড়ি। ছোট ভাই চলো আমরা এখন রওনা হয়। হ্যাঁ, আর মেনলি কালকে আমরা ওই জায়গা থেকে সোজা একদম চলে আসছিলাম আমাদের পার্কিংয়ে, এই জায়গায় গাড়ি রেখে চলে গেছিলাম বাড়িতে। আর দেন ভিডিও টিডিও কোনো কিছু নিতে পারি নাই, কারণ কালকে টাকা দিছিল না আমাদের, যে ভাড়াটা রেট ছিল। আমরা দুইটা গাড়ি গেছিলাম অলরেডি, দুইটা গাড়ি ভাড়া ছিল 10,000 টাকা। 10 টাকাও কিন্তু আমি পাই নাই কালকে, মানে বিসমিল্লাহ বলে 1 টাকাও পাই নাই। তো 1 টাকাও যেহেতু পাই নাই, তো কালকে যে গেছিলো আমাদের সাথে উনি হচ্ছে ব্যাংকের একটা কর্মকর্তা, মানে ওনার কাছে টাকা ছিল। কালকে রাত্রে লেট হয়ে গেছে, আমরা আসতে যাচ্ছে ওনার রাত 12টা 1টার মতো বেজেছিল। তো ওনাকে ফোন দিলাম, উনি বললো সকালে আসতে। তো দেন সকালে গেলাম, দেন টাকা পয়সা দিল। আর দুই গাড়ি মিলে ইনকাম হয়েছে আমাদের 10,000 টাকা। এই যে আমার মানি ব্যাগে কিন্তু টাকা আছে, দেখেন এই যেখানে টাকা আছে এক্সট্রাভাবে 10,000 টাকা আছে। অলরেডি দুইটা গাড়ি যে গেছিলাম দুজনে কিন্তু ভাগ ভাগ করে নিম অলরেডি। আর যার মধ্যে এই গাড়িটা গেছিলো, আর একটা গাড়ি ওটা আতিক ভাইয়ের গাড়ি ওটা গেছিলো, আর ওটা তো এক বড় ভাইয়ের গাড়ি, আমাদের গাড়ি এখানে রাখছি। তো যদি ধরতে যাই কালকে দুই গাড়ি মিলে ইনকাম হয়েছে আমাদের 10,000 টাকা, আর 500 টাকা এক্সট্রা ভাবে বোনাস দিছিল, মানে বকশিস হিসেবে দিছিল আমাদের দুইটা গাড়ি, মানে দুইটা ড্রাইভারে। আর তাদের খাবার দাবার তো কোনো কথাই ছিল না, সেই পরিমাণ খাবার খাইছি, কিন্তু খাবার ভিডিও করতে পারি নাই।
কারণ আমাদের সামনে পড়ছিল মহিলা পদ্মাশীল মানুষ লোক, যারা খুবই ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি। তো যার কারণে ভিডিও টিডিও কোনো কিচ্ছু নেই না, দেন খাওয়া দাওয়া শেষ করে দেন একদম সোজা চলে আসছি। আর আসার পরে বাইরে দেখে সবাই বিদায় টিদায় নিয়ে দেন পার্কিংয়ে চলে আসলাম, তো সোজা গেছিলাম গা। ভাড়া তো কালকে দেখাইতে পারি না, তো আজকে দেখালাম। আজকের কালকের ইনকাম কিন্তু 10,000 টাকা। তো আজকে এ পর্যন্তই। তো আজকে এখন বাজতে হচ্ছে দুপুর 3টা বাজে। তো অলরেডি আজকে কিন্তু একটা বিয়ের টিপ আছে, ছোটোখাটো একটা বিয়েতে যাবো। আজকে অলরেডি 2 গাড়িতে যাবো। তো চলেন আজকে আপনাদের কাছে বিদায় নেই গাড়ি। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকবে, অনুরোধ থাকবে আর কি। নেক্সট বিয়েতে আজকে যাইতেছি আর কি, এই ভিডিওটা 2 3 4 5 দিন হয়তো পরেও পেতে পারেন। তো টাটা, বাই বাই।